অনেকদিন আগের কথা, একটা সুন্দর গ্রাম ছিল আর সেই গ্রামের এক কোণে বাস করত এক বিধবা মা। তার তিন মেয়ে। বড় মেয়ের নাম সাদিয়া, যে মায়ের কাছে বসে সেলাইয়ের কাজে সাহায্য করে। মেজ মেয়ের নাম মাইশা, সে সব সময় ঘর গুছাতো। আর ছোট মেয়ের নাম ছিল শিউলি। শিউলি অনেক আদরের ছিল, তাই ওকে কোনো কাজ করতে হতো না। ওদের মা ঘরে বসে বিভিন্ন ধরনের কাপড় ও জামা লেহেঙ্গা সেলাই করত, তা দিয়েই ওদের সংসার চলতো। সেই সাথে তিনি এভাবেই মেয়েদের বড় করছিলেন। একদিন তার মেয়ে সাদিয়া বলে, মা, কালকে সকালে তুমি কাপড় নিয়ে আসলে আর আজকে তা শেষ করে ফেললে। তোমার হাতে মা জাদু আছে। সাদিয়ার এই কথা শুনে ওর মা হাসতে থাকে আর কাপড় সেলাই করতে করতে বলে, মারে, আমার হাতে জাদু আছে কিনা জানি না, কিন্তু সকল কথা ভেবে আমাকে সেলাইয়ের কাজ চালাতে হয়, তাই হয়তো বেশি কাজ করতে পারছি। মায়ের এই কথা শুনে সাদিয়া মন খারাপ করে বলে, মা, আজকে যদি বাবা বেঁচে থাকতো তাহলে হয়তো এমন কষ্ট তোমাকে করতে হতো না। আর আমরা এত অপয়া যে আমরা আমাদের বাবাকে মেরেই ফেললাম। এই কথা বলে সাদিয়া কান্না করে দেয়। তখন মেয়ের কান্না দেখে ওদের মা সেলাইয়ের কাজ না করে মেয়ের কাছে যায় আর বলে, সাদিয়া, তুমি এসব কি বলছো মা? আমি কি তোমাকে কোনোদিন তোমাদের বাবার মৃত্যুর জন্য দায়ী করেছি? তাহলে আজ হঠাৎ কেন এই কথা বলছো? মায়ের কথা শুনেও সাদিয়া কিছুই বলে না, শুধু কান্না করতে থাকে। তখন তার মেঝো মেয়ে আসে আর বলে, মা, আপু সত্যি কথাই তো বলছে। কাকিমা আমাদের তিন বোনকে অপয়া বলে, বলে আমরা নাকি আমাদের বাবাকে মেরে ফেলেছি। মেয়েদের কথা শুনে ওদের মা অনেক কষ্ট পায় আর বলে, আল্লাহ তাআলা দুনিয়ার ভালো মন্দ সবকিছু নিজে সৃষ্টি করেছেন, আর তাই আমাদের সবকিছু দেখে শুনেই চলতে হবে। অনেকেই কটু কথা বলবে, এসব শুনে কষ্ট পাওয়া যাবে না। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। ওরা ওদের মায়ের কথা শুনে বুঝতে পারে যে কেউ যদি ওদেরকে কটু কথা বলে তাহলে ওটা ওদেরকে মনে কষ্ট হিসেবে নেওয়া প্রয়োজন হবে না। ওরা যেন এসব কথা না শুনে ওদের কাজ মন দিয়ে করে। একদিন সাদিয়া, মাইশা আর শিউলি রাস্তা দিয়ে হাঁটছিল। সেই পথ দিয়ে একজন মহিলা অনেকগুলো শপিং ব্যাগ নিয়ে যাচ্ছিল। সেই মহিলা একা একা এতগুলো ব্যাগ নিয়ে যেতে পারছিল না। উফ, এত শপিং করতে হয়, তাও আবার এত দূরে এসে, আর এগুলো সেলাই করতে গিয়ে ঝামেলায় পড়তে হয়, আর হেঁটে যেতে ভালো লাগছে না। কাকিমা, আপনি যদি অনুমতি দেন আপনাকে একটা কথা বলি।
আপনি যদি আমাদের কথা বিশ্বাস করেন তাহলে আমাদের মায়ের কাছে যান। আমাদের মা হচ্ছে অনেক ভালো সেলাই করতে পারেন। আরে সত্যি নাকি? তোমাদের মা যদি আমার কাপড়টা খুব ভালো করে সেলাই করে দেয় তাহলে তো আমাকে কষ্ট করে বাজারে যেতে হবে না। আমার আসলে অনেক রকমের ডিজাইনের কাপড় সেলাই করতে হয়, এগুলোর একটা ব্যবসা আছে আমার। ঠিক আছে, চলো। তারপর ওরা ওদের মায়ের কাছে তাকে নিয়ে যায়। সেই মহিলা অনেকগুলো ডিজাইন ওদের মাকে বলে দেয় আর কিছু টাকা অ্যাডভান্স করে দেয়। আপা, আপনাকে যেমন বলেছি আপনি ঠিক তেমন করে ডিজাইন করবেন, আমি সময় মতো এসে নিয়ে যাব। মহিলার কথা শুনে ওদের মা বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আর আমি আপনার কাপড় সেলাই সুন্দর করে করে দেব, আপনি নিশ্চিন্ত মনে বাড়ি চলে যান। তারপর ওদের মা খুব সুন্দর সুন্দর ডিজাইন করতে থাকে। তিন মেয়ে মায়ের ডিজাইন করা কাপড়গুলো মুগ্ধ হয়ে দেখছিল। তখন ওদের মা বলে, সাদিয়া, ভালো করে শিখে রাখো, আমার কিছু হয়ে গেলে তোমার দুই বোনকে তোমারই দেখাশোনা করতে হবে। ওরা ভাবে ওদের মা হয়তো মজা করছে, কিন্তু ওরা দেখে কিছুদিন পর ওদের অজান্তেই ওদের মায়ের শরীরে মরণব্যাধি ক্যান্সার বাসা বাঁধতে শুরু করেছে। ওদের মা অনেক অসুস্থ হয়ে যায় আর কিছুদিনের মধ্যেই ওদের মা মারা যায়। মায়ের মৃত্যুর পর পুরো সংসারের দায়িত্ব এসে পড়ে বড় বোন সাদিয়ার ওপর। তোমরা কোনো চিন্তা করো না, আমি তোমাদের কোনো কষ্ট পেতে দেব না। মায়ের ইচ্ছা ছিল আমি যেন তোমাদেরকে দেখে রাখি, আমি তোমাদেরকে দেখিয়ে রাখবো, অনেক আদর যত্ন করে রাখবো। মায়ের অভাব কখনোই আমি তোমাদের অনুভব করতে দেব না। এদিকে সেই মহিলা নিয়মিত ওদের থেকে কাপড় সেলাই করে নিত। সে যখন আসে আর জানতে পারে ওদের মা মারা গেছে, তখন তিনি খুবই ব্যথিত হন। দেখো, আমি তোমাদের কষ্ট বুঝতে পারছি, কিন্তু তোমাদের মা তো আমার থেকে অনেক টাকা অ্যাডভান্সও নিয়েছিল। এখন তোমরা যদি সেই কাপড় আমাকে সময় মতো ডেলিভারি নাই দিতে পারো, আর দিবে বা কিভাবে? তোমাদের মা তো মারাই গেছেন, আমার টাকাগুলো আমাকে ফেরত দাও। তখন সাদিয়া বলে, আপনি চিন্তা করবেন না, টাকা আপনার ফেরত নিতে হবে না। আমি আমার মায়ের মতো করে সুন্দর ডিজাইন করেই আপনাকে কাপড়গুলো সেলাই করে দেব। আপনি কয়েকদিনের মধ্যেই চলে আসুন, আগামী শুক্রবারই চলে আসুন না। শুক্রবার দিন আসার আগেই সাদিয়া ওর দুই বোনের সাহায্যে ওর মায়ের মতো খুব সুন্দর ডিজাইনের অনেক সুন্দর সুন্দর ড্রেস তৈরি করে রাখে। সেই মহিলা ড্রেসগুলো দেখে অনেক পছন্দ করে আর কিছু টাকা বেশিও ওকে দিয়ে যায়। এরপর থেকে সেলাইয়ের কাজ করে সাদিয়া ওর দুই বোন মাইশা ও শিউলিকে বড় করতে থাকে। এদিকে সাদিয়ার এই সব সুখ দেখে গ্রামের প্রতিবেশী এক মহিলার খুবই হিংসা হতে থাকে। তাই সে রাতের বেলা গোপনে ওদের ঘরে আগুন লাগিয়ে দেয়। ওরা কোনো রকমে প্রাণ বাঁচিয়ে বাইরে বের হলেও ওদের অর্ডারের সব কাপড় চোপড় সব কিছু পুড়ে গিয়েছিল।
আমি বুঝতে পেরেছি, এটা আমাদের প্রতিবেশী ওই কুচক্রী কাকিমার কাজ। তিনি আমাদেরকে হিংসা করে আমাদের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছেন। এখন কেমন হবে? আমরা যে অ্যাডভান্সের টাকা নিয়ে রেখেছি অনেক কাজের সাথে, এই কাপড়ের দামগুলোই বা আমরা কিভাবে পরিশোধ করব? ওরা সারা দিন কান্না করতে থাকে, কারণ ওদের আর কোনো উপায় ছিল না বেঁচে থাকার। এত টাকা ওরা কোনোভাবেই জরিমানা দিতে পারবে না। তখন হঠাৎ করে রাতের বেলা ওদের ঘর আলো করে দুইটা পরী প্রকট হয়। একটা ছিল সোনার পরী, আরেকটা রূপার পরী। তখন পরীদেরকে দেখে ওরা তিন বোন অবাক হয়ে যায়। ওই দুষ্টু মহিলাই তোমাদেরকে এই অবস্থা করেছে। আমি দেখেছিলাম, কিন্তু সাহায্য করতে পারিনি, একটা কাজে ব্যস্ত ছিলাম। আমি তোমাদের সাহায্য করতে চাই, বলো তোমাদের কিভাবে সাহায্য করতে পারি? আমাদেরকে আগামীকালকের মধ্যে 7টা লেহেঙ্গা ডেলিভারি দিতে হবে। আমরা 7টা লেহেঙ্গা তো তৈরি করে নিতে পারবো আমাদের সেলাই মেশিনে, কিন্তু আমাদের কাছে এত টাকা নেই যে আমরা নতুন করে কাপড় কিনে আনতে পারবো। তারপর পরী তখন তার জাদুর কাঠি ঘোরায়, আর সঙ্গে সঙ্গে সেখানে 7-7টা লেহেঙ্গা প্রকট হয়ে যায়, যেগুলো খুবই সুন্দর ছিল। তারপর সেখানে সাদিয়া নিজের মতো করে ডিজাইন করে দেয়, যাতে সেগুলো আরো সুন্দর লাগছিল। এগুলো তোমরা বিক্রি করলে তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এই নাও, আমি তোমাদের একটা জাদুর লেহেঙ্গা উপহার দিচ্ছি। এই লেহেঙ্গাটার কাছে তোমরা তোমাদের মনের যা প্রয়োজন তাই চাইতে পারবে। এটা তোমরা তোমাদের কাছে রাখো। এটা দিয়ে আমরা কি করব? তোমাদের যদি সেলাইয়ের জন্য কোনো কাপড়ের দরকার হয় বা কোনো কিছুর দরকার হয়, এই লেহেঙ্গার কাছে চেয়ে নিতে পারবে। তারপর ওরা সেই জাদুর লেহেঙ্গার থেকে অনেক অনেক কাপড় চেয়ে নিয়ে প্রতিনিয়ত সুন্দর সুন্দর ডিজাইনের লেহেঙ্গা বানিয়ে বিক্রি করতে থাকে। কিছুদিন পর ওরা তিন বোন খুব বড় একটা দোকান দেয়, যেখানে ওরা প্রতিনিয়ত সুন্দর সুন্দর ডিজাইনের লেহেঙ্গা বিক্রি করত। এরপর ওদের জীবনে আর কোনো কষ্ট থাকে না। ওরা তিন বোন সুখে শান্তিতে বসবাস করতে থাকে। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye. Keshabpur নামের এক গ্রামে রিয়া তার স্বামী আকাশ এবং শ্বশুর শাশুড়ি শঙ্করবাবু ও মাধুরী দেবীর সাথে সুখে শান্তিতে বসবাস করত। মাধুরী দেবী রিয়াকে নিজের মেয়ের মতোই ভালোবাসতেন। বৌমা, ও বৌমা, শোনো, আকাশ তো সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে গেল। তুমি কি ওর ব্যাগে টিফিনটা দিয়েছিলে? সারাদিন ছেলেটা অফিস করে, টিফিন না করলে তো রোগা হয়ে যাবে। হ্যাঁ মা, দিয়ে দিয়েছি। এটা নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, আমি সব গুছিয়ে দিয়েছি। আপনি ওষুধটা খেয়েছেন? বাবাকে ওষুধ দিয়েছিলেন মা? হ্যাঁ বৌমা, আমি আর তোমার বাবা ওষুধ খেয়েছি।
আমাদের ওষুধ খাওয়া নিয়ে তুমি ব্যস্ত হইও না, আমরা ঠিক আছি বৌমা। তুমি যে আমার কত লক্ষ্মী বৌমা, তোমাকে নিয়ে আমার অনেক গর্ব হয়। প্রতিটা শাশুড়ি যেন এমন বৌমা পায়। আপনার মতো শাশুড়ি মা পেয়ে আমি অনেক খুশি মা। আপনার মতো শাশুড়ি পেয়ে মনে হয় আমি আমার মাকে পেয়েছি। এভাবেই তাদের আনন্দেই দিন কাটছিল। গ্রামের লোকেরা ওদের দেখে হিংসায় জ্বলে পুড়ে মরত। সবাই আফসোস করত ওদের মতো হতে। কিন্তু হঠাৎ একটি দুর্ঘটনা ঘটে যায়। বাড়ি ফেরার পথে গাড়ির সাথে আকাশের রোড অ্যাক্সিডেন্ট হয়। ওরা আকাশকে হাসপাতালে ভর্তি করায়। তার একটা পা কাটা পড়েছে। এ কি হলো তোমার? এভাবে পা কাটা পড়লো কেন? এখন আমাদের কি হবে? তোমার রোজগারেই তো আমাদের সংসার চলতো। এখন আমি বাবা মাকে কি বলবো? তোমার এইভাবে এই অবস্থা, আমি যে কিছুই ভাবতে পারছি না।
আমিও কিছুই ভাবতে পারছি না। এখন আমাদের সংসার কিভাবে চলবে? আমি তো মাত্রই তোমাকে বিয়ে করে নিয়ে আসলাম। আমার একটা পা কাটা পড়েছে, আমি আর আগের মতো অফিসও করতে পারবো না। তুমি এখন বলো, এখন আমার কি করা উচিত?
জানি না, আমি কিছুই জানি না। তুমি থাকো, বাড়িতে বাবা মায়ের অবস্থাও ভালো না। আমি ওনাদেরকে দেখি, তারপর বিকেলে আবার আসবো। রিয়া একদম হিমশিম খাচ্ছিল, কিভাবে সবকিছু সামলাবে ভেবে পাচ্ছিল না। তখন ওর মনে পড়ে যে ও ছোটবেলায় সেলাইয়ের কাজ শিখেছিল। ও তখন থেকেই সেলাইয়ের কাজ করতে শুরু করলো। বাবা মা, আপনারা একদম চিন্তা করবেন না, আমি সেলাইয়ের কাজ করে এই সংসার চালাবো। আমার স্বামীকেও আমি একদিন ঠিক সুস্থ করে তুলব। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। এভাবেই সব বাধা বিপত্তির মধ্যেও রিয়া সংগ্রাম করে সংসার চালিয়ে যাচ্ছিল। এভাবেই দিন কাটতে থাকে। একদিন রিয়ার ব্যাগটা নষ্ট হয়ে যায়, তাই ও তখন একটা পুরনো ব্যাগের দোকানে যায়। ওর নজর পড়ে একটি পুরনো ব্যাগের দিকে। আরে বাহ, এই ব্যাগ তো অনেক সুন্দর। বাড়িতে আমার ব্যাগটা বেশ অনেক দিন ধরে নষ্ট হয়ে পড়ে আছে। একটা ব্যাগের খুব দরকার। আমার শাশুড়ি মাও বলেছিলেন এই ব্যাগটা বদলে অন্য আরেকটা ব্যাগ আনতে, কিন্তু আমার যে আয়ের অবস্থা, আমি কি করে এই ব্যাগটা কিনতে পারবো?
এটা নিয়ে যান, এটার দাম খুব কম রাখবো। পুরনো একটা ব্যাগ কেউ নেয় না। একবার এক বুড়ি এই ব্যাগটা মাত্র 500 টাকাতে আমায় দিয়ে গেছে। আমি ভেবেছি এটা অনেক লাভ করে বিক্রি করব। কিন্তু এখন দেখি পুরনো ব্যাগ বলে কেউ নিতে চায় না। অনেক পুরনো ডিজাইন, আমার দোকানে পড়ে পড়ে নষ্ট হচ্ছে। দাম তো আর বাড়বে না, আরো কমবে।
ভাই, আমি যে মাত্র 200 টাকা সাথে করে এনেছি, বাকি টাকা আপনাকে আমি যদি আগামী সপ্তাহে দেই আপনার কোনো সমস্যা নেই তো? আমি তো এইখানেই থাকি, আমার বাড়ি এই কাছেই।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে চিনি। আমার বউ তো আপনার থেকে জামা সেলাই করে, অনেক সুন্দর জামা সেলাই করেন আপনি। নিয়ে যান, সমস্যা নেই, টাকা পরে দিয়েন।
আজকে সামর্থ্য নেই বলে একটা পুরনো ব্যাগ আনতে হলো, অথচ আমি আমার স্বামীর সঙ্গে কত স্বপ্ন দেখেছিলাম, দুজনে মিলে কত সুন্দর করে বাড়িটা সাজাবো। এখন আমার স্বামীর চিকিৎসার টাকা, শ্বশুর শাশুড়ির চিকিৎসার টাকা জোগাড় করতে আমাকে হিমশিম খেতে হয়। তবুও ভালো, আমি একটা ভালো শ্বশুর বাড়ি তো পেয়েছি। ভাগ্য করে কজনই বা এমন ভালো শ্বশুর শাশুড়ির স্বামী পাই। আজকে যদি আমার এই পরিবারের বিপত্তি না হতো তাহলে তো এত কষ্ট আমাকে করতে হতো না। একদিন সব ঠিক হয়ে যাবে। রিয়া ঘরের কাজ করতে গিয়ে অসাবধানতা বশত তার হাত থেকে কাঁচি সেই ব্যাগে গিয়ে লাগলো। সঙ্গে সঙ্গে ব্যাগটায় একটা ফাটল সৃষ্টি হলো, আর সেই ব্যাগ থেকে বেরিয়ে এলো একটা লাল টকটকে পরী, যার নাম জ্যোৎস্না পরী। আমি জ্যোৎস্না পরী, আর এটা সোনা রূপার ব্যাগ। তুমি কি জানতে না? তুমি কি জানো যে তুমি আমার প্রাণ বাঁচিয়েছ? আমি বহু বছর ধরে এই সোনা রূপার ব্যাগে বন্দি হয়ে আছি। এই সোনা রূপার ব্যাগটাকে একটা বুড়ি তান্ত্রিক আমাকে এখানে জাদুমন্ত্র করে বন্দি করে রেখেছিল। শুধু আমি না, আমাদের পরিরাজ্যের অনেক পরীকেই এই বুড়ি তান্ত্রিক জাদুমন্ত্র দিয়ে বন্দি করে রেখেছে। কেউ আছে জাদুর আয়নায়, কেউ আছে জাদুর সেলাই মেশিনে, আবার কেউ আছে জাদুর বইতে। আমি প্রতিদিন তোমার কথা শুনতাম, কিন্তু তোমাকে সাহায্য করার মতো আমার কাছে কোনো উপায় ছিল না, কারণ আমি বন্দি ছিলাম। আমি প্রতিদিন মনে মনে বলতাম, ইস, যদি কোনোভাবে এই মেয়েটা আমায় মুক্ত করত তাহলে আমার প্রাণটা বেঁচে যেত। আমি ওই মেয়েটাকে কিছু না কিছু সাহায্য করতে পারতাম, কারণ আমি জানতাম তুমি অনেক কষ্টে আছো, তোমার স্বামীর পা কাটা পড়েছে। আপনি এসব কি বলছেন পরী? আমার মাথায় তো কিছুই ঢুকছে না, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি কি স্বপ্ন দেখছি? একদম স্বপ্ন দেখছো না। তবে আমার এই বিশ্বাস ছিল একদিন এই সোনার রূপার ব্যাগ ফেটে যাবে, আর তখনই আমি আমার আগের রূপ ফিরে পাবো। তোমাকে অনেক ধন্যবাদ। আমি তোমার স্বামীর পা একদম ঠিক করে দিচ্ছি। জ্যোৎস্না পরী আকাশের কক্ষে যায় এবং তার পা একদম সুস্থ করে যায়। আকাশ অবাক হয়ে নিজের পায়ের দিকে তাকায়। এই নাও, আমি তোমাকে এই জাদুর শাড়িটাও দিয়ে দিচ্ছি। এই শাড়ি পরে তুমি যখন আমাকে ডাকবে আমি তখনই তোমার সামনে চলে আসব। আরেকটা কথা মনে রেখো, কখনোই কোনো কিছু নিয়ে লোভ করবে না, কেননা যদি লোভ করো তাহলে সব কিছুই আবার আগের মতো হয়ে যাবে। তোমার স্বামীর পা আবার কেটে যাবে, আর এই শাড়িটাও কিন্তু উধাও হয়ে যাবে।
না না পরী, আপনি আমার জন্য, আমার পরিবারের জন্য যা করেছেন এই ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। আপনি আমার পরিবারকে নতুন জীবন দিয়েছেন, আমার কখনো লোভ করতে এতটুকুও মনে চাইবে না। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। পরী খুশি হয়ে সেখান থেকে চলে গেল আর নিজের রাজ্যে ফিরে গেল। রিয়া যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। রিয়ার পরিবার অনেক খুশি ছিল। রিয়ার জন্য তারা আবারও নতুন করে তাদের জীবন শুরু করতে পারল। রিয়াও ওর স্বামীকে আবারও সুস্থ রূপে ফিরে পেয়ে অনেক খুশি ছিল। যেন আকাশে নতুন সূর্যের উদয় হয়। তারা সকলে এরপর থেকে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। বন্ধুরা, আমাদের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.